আমাদের নতুন কুঁড়ি সাধারণ নৃত্য ক শাখার সেরা দশের লড়াই।
দই চাই গো দই চাই, দই চাই গো, দই চাই গো দই চাই, দই চাই গো, শ্যামলি আমার গাই, তুলনা তাহার নাই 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 গো, দই চাই গো দই চাই।
তোমার পোশাকটা ভীষণ প্রাসঙ্গিক, তোমার সাথে দইয়ের হাঁড়ি সেটাও প্রাসঙ্গিক, দইওয়ালাই লাগছে তোমাকে। হ্যাঁ, মনটা ভরে গেছে দেখে।
তুমি কি দক্ষিণা?
তোমার নাচ আসলে অনেক সুন্দর হয়েছে, তালেও ছিল, এক্সপ্রেশনও ভালো ছিল।
লাল শাড়ি পিন্দি বালা, গলাত দিল পুঁতির মালা, সোনার নুপুর দিল সোনার পায়, হেলিয়া দুলিয়া হাটে সরিষার হলদা মাঠে, শাড়ির রং লাগলো সারা গায়।
তোমার নাচের ফেশিয়াল এক্সপ্রেশন, যেটাকে আমরা মুখজাভিনয় বলি, অল the best, শুভকামনা।
শৈল মাছ খাই না মুই, বোয়াল মাছ না খাই মুই, বোয়াল মাছের লম্বা লম্বা দাড়ি। আর শৈল মাছ খাই না মুই, বোয়াল মাছ না খাই মুই, বোয়াল মাছের লম্বা লম্বা দাড়ি। জলের পুঁটি মাছ ঝলক দিয়া ওঠে রে, জলের পুঁটি মাছ ঝলক দিয়া।
শূন্য বনে উড়াল দিয়া যাও পবনের নাও নাও রে।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি দু হাজার পঁচিশের সাধারণ নৃত্য ক শাখার সেরা দশ পর্ব প্রচারিত হবে আজ রাত দশটায়। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।